জাতিসংঘ যদি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পথে অগ্রসর হয়, তবে ফিলিস্তিন কর্তৃপক্ষের শীর্ষ কর্মকর্তাদের লক্ষ্য করে নির্বাচিত হত্যাকাণ্ড চালানোর আহ্বান জানিয়েছেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির। ওৎজমা ইয়েহুদিত দলের এক বৈঠকে তিনি বলেন, ফিলিস্তিনি কর্তৃপক্ষের নেতারা সন্ত্রাসী এবং তাদের হত্যা করা উচিত। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো বেন গাভিরের এই মন্তব্যকে নতুন উস্কানি হিসেবে দেখছে। ফিলিস্তিনি পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রেসিডেন্টের কার্যালয় তীব্র নিন্দা জানিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়কে বেন গাভিরকে জবাবদিহির আওতায় আনার আহ্বান জানিয়েছেন। তাদের দাবি, ইসরায়েলি মন্ত্রীদের এমন বক্তব্য ইচ্ছাকৃতভাবে উত্তেজনা বাড়ায় এবং শান্তি প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ সোমবার যুক্তরাষ্ট্রের প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে, যেখানে গাজার আন্তর্জাতিক স্থিতিশীলতা রক্ষা বাহিনী গঠনের কথা বলা হয়েছে। একই সঙ্গে ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণ ও ভবিষ্যৎ রাষ্ট্র গঠনের সম্ভাবনার কথাও উল্লেখ রয়েছে। এই অংশটি ইসরায়েলের সবচেয়ে বেশি প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। বেন গাভির আরও বলেন, পরিস্থিতি এগোলে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে গ্রেফতার করা উচিত এবং তাদের জন্য কারাগারে কক্ষ প্রস্তুত আছে। তিনি আগে বহুবার ফিলিস্তিনিদের অস্তিত্ব অস্বীকার করেছেন এবং তাদের ভূমি ছাড়ার প্রস্তাবকে সমর্থন করেছেন। ইসরায়েলের চরম ডানপন্থী ও মধ্যপন্থী নেতাদের মধ্যে ফিলিস্তিনি রাষ্ট্রের বিরোধিতায় অব্যাহত ঐক্য বজায় রয়েছে। Desk report, AjBarta.